গুগল এখন লেখককেও চেনে। মনে করেন যে আপনি শুধু আগে কন্টেন্ট লিখে পাবলিশ করে দিতেন, আর কোনো কাজ করতেন না। এতে কি হতো, গুগল শুধু আপনার কন্টেন্ট বা লেখার কোয়ালিটি চিনতো, কিন্তু আপনাকে চিনতো না যে আপনি কে, আপনার যোগ্যতা কী, কীভাবে লেখাপড়া, কতদূর লেখাপড়া করেছেন, আপনি কী কী পারেন, এগুলো কিছুই চিনতো না বা জানতো না। তো এতে কি হতো, কন্টেন্টের র্যাঙ্ক খুবই কম হতো। তো এখন এই জন্য গুগলের নতুন আপডেট আসার পরে গুগল নিয়ে আসছে কিভাবে আপনি আপনার প্রোফাইল বা অথর বিও অ্যাড করে দিবেন, এতে গুগল আপনাকেও চিনবে। ধরে নেন যে আপনি Ordinary আইটির ওয়েবসাইটে বা Ordinary আইটিতে লেখালেখির কাজটা করেন, তো এতে কি হবে, শুধু লেখার পরে যে কন্টেন্টগুলো, আপনার কন্টেন্টগুলো যে আমরা ওয়েবসাইটে পাবলিশ করব, এতে কি হবে, ধরে নেন যে আপনার ওই পরিচিত বেড়ে গেল, গুগল চিনতে পারলো যে আপনি কন্টেন্ট লেখেন, Ordinary IT ওয়েবসাইটে লেখালেখি কাজ করেছেন, আপনি অনেক ভালো কন্টেন্ট লেখেন, আপনার যোগ্যতা এই আছে। এরপরে যখন আপনি অন্য কোনো বা আপনার ওয়েবসাইটে বা আরও আদার্স যে কোনো ওয়েবসাইটে যখন লেখালেখি করবেন, আর এতে যখন আপনার বায়ো বা বিও দিয়ে থাকবে, তখন হচ্ছে যে কী হবে, গুগল বুঝতে পারবে বা মানুষও বুঝতে পারবে যারা কন্টেন্ট পড়বে যে এর কন্টেন্ট তো আমি আগে পড়েছি, এ তো ভালো লেখে, তাহলে এর কন্টেন্টগুলো আমরা পড়ি, তখন এর বিশ্বস্ততা বাড়বে, কন্টেন্টগুলো র্যাঙ্কিংয়ে খুব সুন্দর আসবে। তো এই জন্য কীভাবে অথর বিও অ্যাড করতে হয় এই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই কীভাবে অথর বিও অ্যাড করতে হয়। এই জন্য প্রথমে চলে যাবেন হচ্ছে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনারা এখানে লিখবো হচ্ছে blogger, B L O double G R, blogger, মানে আপনাদের ওয়েবসাইট অ্যাডমিন প্যানেলে চলে যাবেন। যাওয়ার পরে আপনি যে ওয়েবসাইট অ্যাড করতে চাচ্ছেন সেই ওয়েবসাইটটা খুঁজে বের করেন। মনে করেন যে আমি এই ওয়েবসাইটে অ্যাড করবো, তাই এই ওয়েবসাইটটা খুঁজে বের করব। বের করার পরে আমরা চলে যাব হচ্ছে যে নিউ ট্যাব নিলাম Ordinary ওয়েবসাইটে, মানে অথর ভিউর যে কোডটা এটা আমরা জেনারেট করে রেখে দিয়েছি, শুধু ওইখান থেকে গিয়ে আপনি কপি করে নিয়ে আসবেন। এই জন্য আমরা Ordinary ওয়েবসাইটে চলে গেলাম। যাওয়ার পরে এখান থেকে মূল মেনু থেকে ডিজিটাল মার্কেটিং কোর্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিক চলে আসবো, আসার পরে প্র্যাকটিস ফাইল, এই প্র্যাকটিস ফাইল ওপেন মানে ওপেন করব। ওপেন অ্যাড আসলে অ্যাডটা কেটে দিলাম। এবার এখানে কোডটা দিয়ে দেবো বিশ একুশ, এরপরে কেটে দিলাম, ওকে দিলাম। দেওয়ার পরে এখান থেকে ডিজিটাল মার্কেটিং প্র্যাকটিস ফাইলের উপরে ক্লিক করলাম। এরপরে তিন নম্বর চ্যাপ্টারে যাব। তিন নম্বর চ্যাপ্টার ওপেন করার পরে এইখান থেকে চলে আসবো হচ্ছে তিন নম্বর চ্যাপ্টার নয় নাম্বার, এটাতে ডবল ক্লিক করে ওপেন করলাম। করার পরে যে অথর ভিউর যে কোডটা আছে এটা আমরা ডবল ক্লিক করে ওপেন করব। ওপেন করলে কোড চলে আসে, এই কোড যে কোনো মাউস পয়েন্টটা যে কোনো এক জায়গায় রাখবো, রাখার পরে কন্ট্রোল এ কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবো। কপি করে নেওয়ার পরে আমরা ব্লগার ওয়েবসাইট চলে আসবো। আমি এখানে ব্লগার ওপেন করে রাখছিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে এখান থেকে আমরা লেআউটে চলে আসবো।
লেআউটে আসার পরে এখান থেকে নিচের দিকে আস্তে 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 এই যে ইন্ডার পোস্টের এখান থেকে আসার পরে সবার নিচে যেটা আছে post page and after post, এর উপরে যেটা আছে অ্যাডভান্সমেন্ট বা হচ্ছে যে মানে এর উপরে যেটা আছে এটার উপরে ক্লিক করবেন। মানে পেন্সিল আইকনে ক্লিক করবে এমন আসবে, আসার পরে পেন্সিল বা এই উইজেটটা অন করে দেবেন। উইজেট অন করে দেওয়ার পরে নিচে যে লেখাগুলো আছে এটা সম্পূর্ণ হচ্ছে যে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবেন। মানে আমরা যে কোডটা নিয়ে আসলাম ওই কোডটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে সেভ, পরে এখান থেকেও সেভ। আচ্ছা, সেভ দেওয়ার আগে একটা জিনিস দেখে নেবেন, আমরা এটা উপরে রেখেছি, এটা কি করবো শেষের দিক ধরে নিয়ে এসে শেষের দিক নিয়ে ছেড়ে দেবো এটা। মানে এটা ছিল উপরে, আমরা মাউস পয়েন্টটাকে এটাকে ধরে মানে যেমন যে উপরে আছে এই মাউস পয়েন্টটাকে ধরে নিচের দিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখান থেকে এটা সেভ করে দেবো। মানে একটা পোস্টের শেষে বাইরের জন্য শো করবে, এই জন্য পোস্টের শেষে দিয়ে দিলাম। দেওয়ার পরে সেভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ভিউ ব্লগে ক্লিক করবো। ক্লিক করার পরে প্রথমে যে পোস্ট আছে মনে করেন এই পোস্টে ওপেন করলাম। ওপেন করার পরে নিচের দিক চলে আসবো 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 আসবো। এই তো দেখতে পাচ্ছি অথর বিও প্রোফাইল বা চলে আসে। এতে এখানে একটা পোস্ট আছে, পোস্টের নিচে সুন্দরভাবে অথর বিও শো করছে। এখানে কি করছে, যে লেখালেখি করেছে তার একটা সুন্দর ছবি দেওয়া আছে, এরপরে হচ্ছে যে তার নাম দেওয়া আছে, তার নাম কি, এরপরে তার যোগ্যতা দেওয়া আছে, সে কোথায় লেখাপড়া করেছে, সে এখন কি করে, কত দিনের এক্সপিরিয়েন্স, সব এখানে দেওয়া আছে। দেওয়ার পরে নিচের দিকে মনে করেন যে ফেসবুকের সাথে যোগাযোগ করার ঠিকানা দেওয়া আছে বা ওয়েবসাইট ভিউ করার অপশন আছে। মানে যদি অথর বায়োর সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে সে ফেসবুকে ক্লিক করে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারবে, আবার ওয়েবসাইটে ক্লিক করার পরে ওয়েবসাইটের মাধ্যমেও যোগাযোগ করতে পারবে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এটা এখন যেহেতু সবাই এক করলেই কোড ইউজ করবেন, তাহলে এই কোড ইউজ করার জন্য মনে করেন যে ধরে আমার ছবি আমি ভিডিও বানাচ্ছি বা আমি তৈরি করেছি, এখানে যে আমার ছবি আছে, এরপরে যে এখানে আমার নাম আছে, তারপরে এখানে আমার বিওডাটা আছে, সব কিছু তো আমার আছে। তো এগুলো চেঞ্জ করে আপনার আপনার করে নিতে হবে। মানে এখানে আপনার ছবি থাকবে, এখানে আপনার নাম থাকবে, এখানে আপনার সম্পর্ক থাকবে, এরপরে ফেসবুক পেজে যা আছে এগুলো অ্যাড করতে হবে। এইগুলো চেঞ্জ করার জন্য আমরা চলে যাবো ব্লগারে। ব্লগারে সবাই যে কোডটা এখানে চেঞ্জ করেছি, কোড যেখানে অ্যাড করেছি, এই পেন্সিল আইকনে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিক চলে আসবো, আস্তে আস্তে নিচের দিকে আসলাম। আসার পরে হচ্ছে এই তো দেখতে পাচ্ছি অথর নেম, এইখান থেকে আপনার নামটা দিয়ে দিবেন। এখানে ধরে নেন যে আপনার নাম হচ্ছে যে আতিক, এমডি আতিক, ভালো সুন্দর করে লিখবেন এটাই দেখি এম ডি আতিক, এ বড় আতিক দিলাম, T I K Atik, Ali, A L I Ali. এরপরে নিচের দিকে এসে পরে এই যে এখানে জেপিজি মানে ছবি যে নামটা দেওয়া আছে এই ছবির নামটা আমরা চেঞ্জ করে দেবো। এমডি আতিক আছে, আমরা এটা হচ্ছে কি করুন কপি করে নিন, সেখানে ডট হয়ে গেছে। আমরা এটাকে হচ্ছে যে কপি করে নেওয়ার পরে আমরা এই সেম যে আবির হোসেন কেটে দিয়ে আমরা এখান থেকে আতিকের নামটা বসিয়ে দিলাম ধরেন। এরপরে আতিক গেল, এরপর এই যে ছবি চেঞ্জ করে যাই, এটা আমরা ছবি চেঞ্জ করার আগে লেখালেখি চেঞ্জ করে নেব। দেওয়ার পরে এখান থেকে আপনি নিজের মতো করে বদলান, মানে বায়োডাটা, এই যে আপনার যে বায়োডাটা থাকে বা বায়োডাটা আছে এটা চেঞ্জ করবেন। এই যে যেমন হচ্ছে যে এই যে একজন দেখছেন অথর বিও লেখা আছে, এরপরে বায়োর পরে এই যে একজন থেকে এই যে সহায়তা করে যাচ্ছেন এই পর্যন্ত লিখে রাখছি আমি আমার সম্পর্কে। এবার আপনি এখান থেকে যা পারেন এটা আপনার সম্পর্কে আপনি লিখে রাখবেন। আমি এমনিতে লিখে দিলাম যা আছে। দেওয়ার পরে নিচের দিকে দেখবেন যে এই স্ল্যাশ থেকে বা এই পর্যন্ত এর বেশি যদি একটা কেটে যায় তাহলে কিন্তু এটা আবার কাজ করবে না, তো এটা দেখে তারপরে কাজ করবেন। আচ্ছা, এরপরে আর এইদিকে নিচে আসার পরে যে ফেসবুকের লিঙ্ক একটা আর হচ্ছে যে ওয়েবসাইটের লিঙ্ক একটা। তো এই জন্য যদি আমি আপনার ফেসবুকে কন্ট্যাক্ট করতে চাই কেউ, তাহলে ফেসবুকের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। ফেসবুকের লিঙ্ক হচ্ছে দেখতে পাচ্ছেন এই তো এখানে এই যে এইচটিটিপিএস থেকে এই এই পর্যন্ত, মানে যখনই একটা কোড চেঞ্জ করতে যাবেন যে কোনো জায়গায় দেখবেন ডবল কোটেশন দিয়ে শুরু করেছি আর ডবল কোটেশন শেষ কোথায় এই পর্যন্ত চেঞ্জ করবেন। দেওয়ার পরে এখানে আপনি চেঞ্জ করে দেবেন নামটা। আর এই এরপরে আছে ওয়েবসাইট, এ তো দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক, এই যে এইচটিটিপি ডবল কোটেশন থেকে এই তো এই পর্যন্ত ওয়েবসাইটের লিঙ্ক। তাহলে এটা ওয়েবসাইটের লিঙ্কটাও চেঞ্জ করে দেবেন আপনার মতো। এবার উপরের দিকে আসার পরে ছবি চেঞ্জ করবো, যেহেতু ছবি চেঞ্জ করার জন্য এটা যখন পর্যন্ত ইয়ে হয়ে যাচ্ছে, সেভ হয়ে যাচ্ছে, মানে নাম পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে, আপনার বায়োডাটা যখন চেঞ্জ হয়ে গেছে তখন এখান থেকে একটা সেভ করে সেভ দিয়ে দেবেন। সেভ দেওয়ার পরে হচ্ছে চলে আসবেন আবার লেআউটের শুরুর দিকে। শুরুর দিকে আসার পরে এই যে আপলোড ইমেজ নামে যে অপশন আছে এর উপরে ক্লিক করবেন পেন্সিল আইকনে। দেওয়ার পরে নিচের দিকে আসার পরে ওপেন ওপেন না আপলোড ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে চুজ ফাইলে ক্লিক করবেন। দেওয়ার পরে আপনার একটা ছবি খুঁজে বের করবেন। আমি ধরেন ধরে নিলাম হচ্ছে কই মনে করেন যে আমি এই ছবিটা দেবো, তো এই ছবিটার উপরে ক্লিক করার পরে ওপেন করে দেবো। ছবির সাইজ যে কোনো একটা সাইজ দিলে হবে, সমস্যা নেই, কিন্তু স্কোয়ার হলে ভালো হয়। যখন ছবি এখানে আপলোড করে দিলাম, এই ছবিটা চলে আসছে। এবার ছবির ছবির মাউস পয়েন্টটা রেখে, মানে ছবির উপরে মাউস পয়েন্টটা রেখে রাইট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পরে কপি ইমেজ অ্যাড্রেস এখানে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে সেভ করে দিলাম। সেভ দেওয়ার পরে আমরা সেম আবার সেই জায়গায় চলে যাবো, নিচের দিকে চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছি আছে এই তো স্ক্রিন সাইড বারের উপরে থাকবে। হুম, সাইড বার ক্যালেন্ডার পোস্ট আসার পরে এই যে এটা অ্যাডভান্স, এখানে আসার পরে পেন্সিল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিকে আসবো। আসার পরে নিচের দিকে আসলাম, আসার পরে হচ্ছে এই তো চলে আসছে যে ইমেজ ইউআরএল। আসার পরে এই যে অথর ফটো যে লেখা আছে, তারপরে যে সোর্স, তারপরে যে নিচে দেখতে পাচ্ছেন ডবল কোটেশন এইচটিটিপিএস থেকে এখান থেকে সিলেক্ট করে একদম এই যে জেপিজি এই পর্যন্ত নিয়ে আসবেন। মানে এই ডবল কোটেশনের যে শুরু মানে শেষ, আর এই তো এখান থেকে শুরু, মানে এই যে ডবল কোটেশন শুরু আর এখানে শেষ, এই পর্যন্তর কোড, মানে আপনার ইমেজের কোড। তো এই পর্যন্ত সিলেক্ট করে নিয়ে ব্যাক স্পেস দিলাম, ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম, আর কন্ট্রোল ভি দিয়ে আবার পেস্ট করে দেবো। যেহেতু আমরা ইমেজের কপি করে নিয়ে আসলাম ইমেজটা, দেওয়ার পর এখান থেকে সেভ দিয়ে দিলাম, এখান থেকেও সেভ দিয়ে দেবো।
ইয়েস, দেখতে পাচ্ছি সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পরে এখান থেকে এই যে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে এখান থেকে হচ্ছে যে রিফ্রেশ করব। যখন আমি রিফ্রেশ করলাম তখন আমি দেখতে পাচ্ছি যে আমার একটা সুন্দর ছবি নিয়ে নিয়েছে। তারপরে মনে করেন যে চেঞ্জ করলো, তার আতিকের নাম দেওয়া হয়ে গেছে, আর নিচে যে বললাম যে আজে বাজে লিখে দিয়েছি, তো আপনার ইচ্ছে মতো লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আর এই যে কন্ট্যাক্ট আস, এইভাবে এইগুলো চেঞ্জ করতে হবে। তারপরে যদি চেঞ্জ করতে কোনো অসুবিধা হয় তাহলে আমাদের ফেসবুক পেজে নক করবেন, আমরা অবশ্যই আপনাকে।